গাজীপুরের শ্রীপুরে পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারীর পিতা লিয়াকত আলী ব্যাপারী ৮০ নামাজের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার ২৫শে জুলাই শ্রীপুর পৌর এলাকার ৬ নং ওয়ার্ডের কেওয়া ব্যাপারী বাড়ি বাইতুল নূর জামে মসজিদে শুক্রবার বাদ আসর মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ শেষে ব্যাপারী বাড়ি পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মরহুম লিয়াকত আলী ব্যাপারী বৃহস্পতিবার রাত ১১টা ৪০ মিনিটে রাজধানীর উত্তরা একটি হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে ছিলেন। শ্রীপুর পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারীর পিতা মোহাম্মদ লিয়াকত আলী ব্যাপারীর মৃত্যুতে কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু গভীর শোক প্রকাশ করেন। তাছাড়াও শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকারের স্বাক্ষরিত একটি শোক বার্তায় মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌর বিএনপির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারীর বাবার জানাজা অনুষ্ঠিত হচ্ছে।